আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো এক্সপোর্টের জুতো এবং চায়না জুতার ভিতরে পার্থক্য। যেরকম এটা হচ্ছে ক্রিবিটের এক্সপোর্টের জুতো, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে নিচে ডাইসম্যান সোল অ্যান্ড আপার পাবেন আপনারা কাপড়ের। এটার কোয়ালিটিটা কিন্তু অনেক বেটার। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এটা কিন্তু খুচরো নিতে পারবেন। 41 থেকে 45 পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে স্টক পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, হাইকিং, ট্রাকিং অথবা বাইক রাইডিংয়ের জন্য বেস্ট। এটা দুইটা কালার ক্রিবিটের অরিজিনাল এক্সপোর্টের কালেকশন। সো আপনারা কীভাবে চিনবেন Export অ্যান্ড China, কারণ এটা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের এক্সপোর্টের কালেকশন, আমি দুটোটাই দেখাবো। আমাদের কাছে যে চায়না মডেল আছে সেগুলোও দেখাবো, এক্সপোর্টের চায়নার সব কালার কালেকশন। এই যে একটা লোপার টাইপের জুতো আছে হালকা ওয়েটের ভিতরে, নিউ ব্যালেন্সের, এটা 40 থেকে 44 পর্যন্ত আমাদের কাছে সাইজ পাবেন। এটা একটা আছে নিউ ব্যালেন্সের, আরেকটা আছে আপনার ফাইন লুকের। এই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো পাবেন 1000 টাকা প্রাইসে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অ্যান্ড এখানে আছে ফিলার, অল্প কিছু স্টক আছে একদম কমে, প্রায় 40 থেকে 44 পর্যন্ত সাইজ। এটা পাবেন 1550 টাকায়। তো এখানে আর অনেকগুলো চায়না এবং এক্সপোর্টের মিলে তো আছে। এটা দেখাই, রেড টেপের এই স্নেকার্সটা দেখতে পাচ্ছেন, এটা ওভার সাইজ পাবেন 44, 43, 44 and 45 এগুলো পেয়ে থাকবেন। সো এগুলো কিন্তু কম বেশ অনেক চিপেস্ট প্রাইস আপনাদেরকে দিতে পারছি। আর চায়না কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে চায়না। সো চায়না কিন্তু ফ্যাশন লেখা থাকবেই, ইম্পোর্টেড হোক আর যেভাবে আপনারা আনেন। অ্যান্ড এটার কোয়ালিটির সাথে এক্সপোর্টের কোয়ালিটি বোঝার উপায় হচ্ছে কি, এক্সপোর্টের কোয়ালিটির ভিতরে দেখতে পাবেন একটা প্রিমিয়াম লুক আছে, চায়নার ফিনিশিংটা ভালো, বাট এক্সপোর্টের কোয়ালিটি এক্সপোর্টের কোয়ালিটি এগুলো চায়নার হবে। এর এক্সপোর্টও দেখতে পাচ্ছেন। এক্সপোর্টের প্রোডাক্ট হচ্ছে চিপ অ্যান্ড বেস্ট, সবচাইতে বেস্ট সার্ভিস পেয়ে থাকবেন এক্সপোর্টের ইয়েতে। সো এখানে আরও অনেকগুলো কোয়ালিটি আছে, যেরকম এটা দেখেন এক্সপোর্টের হালকা ওয়েটের ভিতরে FNL ব্র্যান্ডের, এটার হোলসেল নিতে পারবেন শুধুমাত্র। সো আমি একটা ভিডিওতে আরও চায়না প্রোডাক্ট দেখেছি, সেখানে থেকে দেখে নেবেন আপনারা। এটা হচ্ছে আমাদের, এটা এক্সপোর্টের নাইকের এক্সপোর্টের, এটাও সাইজ পেয়ে থাকবেন 40 থেকে 44 পর্যন্ত। এটা দুইটা কালার আছে, দুইটা কালার। একটা হচ্ছে ইনফিনিটির, ইনফিনিটি এটা হচ্ছে এক্সপোর্টের শুজ, একদম চিপেস্ট প্রাইসে পাবেন, হালকা ওয়েটের ভিতরে বেস্ট কোয়ালিটি আমাদের কাছে সর্বদা আপনারা পেয়ে থাকবেন। Export থেকে শুরু করে চায়নার সব কোয়ালিটি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম পানির দামে। তো রেড টাইপের বাচ্চাদের কাছে দুইটা কালার, এটা 36 থেকে 4, সরি বিয়ার্স, এই 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে এই দুইটা কালারের ভিতরে। এগুলো শুধু হোলসেল নিতে পারবেন।
এখানে প্রায় কম বেশি আপনাদেরকে সবই দেখিয়েছি, নেক্সট ইনশাল্লাহ আরও দেখাবো। কিছু প্রোডাক্ট আছে এখানে China র, এগুলো আছে কাট সাইজ। China quality and এক্সপোর্টের কোয়ালিটি কিন্তু চোখে দেখেই বোঝা যায়। আপনারা প্রোডাক্টের ম্যাটেরিয়াল অ্যান্ড আপার এবং ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। China কোয়ালিটি ডিজাইন কিছুটা এমন হয় অ্যান্ড এক্সপোর্ট এগুলো তো আপনারা দেখেছেনই। এখানে অনেকগুলো মডেল আছে আমাদের কাছে। সো thanks for watching. আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।